ডিম আর ময়দা দিয়ে চটজলদি মুখরোচক কিছু বানাতে ইচ্ছে করলে কিন্তু এটা চটপট বানিয়ে নিতে পারেন। বানানো খুব সহজ আর খেতে কিন্তু এতটা ভালো লাগে, না খেলে বিশ্বাস করতে পারবেন না। এর জন্য একদম মিহি করে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, তার সাথে নিয়ে নিচ্ছি লঙ্কা কুচি। লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প একটু নুন। নুনটা দিয়ে এবার পেঁয়াজ আর লঙ্কাটাকে ভালো করে মাখিয়ে নেব। একেবারে কম উপকরণে যে এত সুন্দর একটা মুখরোচক খাবার হতে পারে, এই রেসিপিটা কিন্তু না দেখলে বিশ্বাস করবেন না। এবার এখানে দুটো ডিম নিয়ে নিচ্ছি। দেখে মনে হতে পারে অমলেট বানাচ্ছি, হ্যাঁ অমলেটই বানাচ্ছি, তবে অমলেটটাকে একটু অন্যরকম কায়দা করব, যেটা অমলেটের স্বাদকে আরও অনেক গুণ বাড়িয়ে দেবে। এবার এই ডিমটা ভালো করে ফেটিয়ে নেব। অমলেটের জন্য আমরা সাধারণত যেটা করে থাকি সেটাই এখানে করছি। আমি এখানে দুটো ডিম দিয়ে বানাচ্ছি, আপনারা যদি চান তো বেশি ডিমের ব্যবহারও করতে পারেন। আপনারা যত বেশি পরিমাণে বানাবেন সেই অনুযায়ী ডিমের পরিমাণটা বাড়িয়ে নেবেন। ব্যাস, ডিমের মিশ্রণটা তৈরি হয়ে গিয়েছে অমলেটের জন্য। এবার আরেকটা পাত্রে নিয়ে নিচ্ছি ময়দা। বেশ অনেকটা পরিমাণেই এখানে ময়দা নিচ্ছি, বেশ একটা ঘন গাঢ় করে ব্যাটার তৈরি করব যেহেতু, সেই জন্য ময়দা বেশ খানিকটা পরিমাণে নিয়ে নিলাম। এবার তার মধ্যে নিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, এটা অপশানাল, না চাইলে নাও দিতে পারেন, বেশ ঝাল ঝাল হবে সেই জন্য দিলাম। এবার একদম এক পিঞ্চ মতো খুব সামান্য খাওয়ার সোডা নিয়ে নিলাম। তারপর নিয়ে নিচ্ছি স্বাদ মতো নুন। এবার এতে দিয়ে দেব আদা আর রসুনের কিমা। আদা রসুনের কিমাটা অপশানাল, যদি না চান তো নাও দিতে পারেন, তবে দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে। আর দিয়ে দিলাম আরও সামান্য একটু লঙ্কা কুচি। চিলি ফ্লেক্স আর লঙ্কা কুচি আমি দুটোই ব্যবহার করছি, আপনারা যে কোনো একটা ব্যবহার করতে পারেন। এটা বেশ ঝাল ঝাল হলে ভালো লাগে, আর এখন বর্ষা বৃষ্টির সময় বেশ ঝাল ঝাল কিছু খেলে কিন্তু মুখটা ছাড়ে। সন্ধ্যের দিকে চা কফি বা মুড়ির সাথে এই ধরনের ঝাল ঝাল কিছু পেলে কিন্তু দারুণ লাগে। এবার দিয়ে দিচ্ছি জল, অল্প অল্প করে জল দেবো, খুব বেশি জল একসাথে দেবো না। অল্প অল্প করে জল দিয়ে বেশ গাঢ় করে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আমি এখানে আরও খানিকটা জল কিন্তু মিশিয়ে নিয়েছি। এই ঠিক এরকম একটা ব্যাটার তৈরি করতে হবে। আশা করি আপনারা বুঝতেই পারছেন ব্যাটারটা কতটা ঘন হয়েছে। এবার এই ব্যাটারটা সরিয়ে রেখে ওই ডিমটা দিয়ে অমলেট তৈরি করে নেবো। ডবল ডিমের অমলেট সাধারণত আমরা যেভাবে বানিয়ে থাকি, তবে এই ক্ষেত্রে ডিমটা একটু বেশি ভালো করে ভেজে নিতে হবে, মানে একটু কড়া ভাজা করতে হবে, একটু বেশ লালচে লালচে করে ভেজে নিতে হবে, তাতে করে এই রেসিপিটা বানাতে অনেক বেশি সুবিধা হবে।
বাঁ দিক দিয়ে আস্তে করে।
তাই ডিমের অমলেটটা একটু সময় হাতে নিয়ে বানাতে হবে।
চারদিকটা সুন্দরভাবে ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দিয়ে অপেক্ষা করতে হবে ওপরের অংশটা শুকিয়ে আসা পর্যন্ত বা বেশ খানিকটা টেনে আসা পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। দেখুন আস্তে আস্তে কিন্তু ওপরের অংশটা টেনে এসছে। এবার এটাকে উল্টে নেব আস্তে করে।
দরকারের সময় সবাই হুম, এমনি সময় পট করে ডিমটা পাল্টে দেয়।
আপনারা চাইলে এটা কিন্তু একটা একটা করে ডিমের অমলেট বানিয়েও করতে পারেন, যেভাবে আপনাদের সুবিধা হয়। যেটা বলছিলাম একটু কড়া করে ভেজে নিতে হবে দুদিকটা। ওই দিকটাও ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গিয়েছে দুটো দিক। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। গ্যাসটা অফ করে দেওয়ার পর খুন্তির সাহায্যে এই অমলেটটাকে টুকরো করে নিচ্ছি।
এরকম করে নে।
একটা ডবল ডিমের অমলেট থেকে ছটা টুকরো করে নিচ্ছি এরমভাবে। এইভাবেই আমার মনে হয় সুবিধা হয়, সেই জন্য এভাবেই বানিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজ দিয়ে নিতে পারেন। এভাবে টুকরো করে নিলাম। এবার এটা গ্যাস থেকে নামিয়ে নেব। এটার কাজ আপাতত হয়ে গিয়েছে। এইভাবে প্রত্যেকটা টুকরো একটু আলাদা আলাদা করে নিচ্ছি।
করে কেটে নেবে।
আর একটু অপেক্ষা করতে হবে ঠান্ডা হয়ে আসা পর্যন্ত, কারণ ঠান্ডা না হলে হাতে ধরা যাবে না। যেহেতু হাতে ধরা যাবে এরকম ঠান্ডা করে নিয়ে এবার এই ব্যাটারটার মধ্যে চুবিয়ে তেলে ছেড়ে দেবো ভাজার জন্য। তেলটাকে মিডিয়াম গরম করতে হবে, করে তারপরে ছেড়ে দিতে হবে। আর একটু সময় নিয়ে লালচে রং আসা পর্যন্ত ভাজতে হবে। ভেতর থেকে অমলেটটা নরম থাকবে আর বাইরে থেকে বেশ সুন্দর একটা ক্রিস্পি ব্যাপার আসবে, যেটা কিন্তু খেতে দারুণ লাগবে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু চেয়ে চেয়ে খাবে আর আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। আর খুব চটজলদি কিন্তু এটা তৈরিও হয়ে যায় একদম বাড়িতে থাকা উপকরণ দিয়ে। আমি দুটো দুটো করে তেলের মধ্যে ছেড়ে ভেজে নিচ্ছি।
এইটা এই আলু ভাজি, হ্যাঁ, এমনি আবার খাওয়ার সোডা বেশি পড়ে গেছে না।
একসাথে অনেকগুলো ছাড়লে ভাজতে যেহেতু সমস্যা হবে সেজন্য দুটো দুটো করে ছাড়ছি।
লাল লালও দেখায়।
দেখুন কত সুন্দর ভাজা হয়ে গিয়েছে।
এই তো আস্তে আস্তে খাড়া হচ্ছে,
আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই RANNA বাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য, কারণ আপনাদের নিয়ে আপনাদের জন্যই কিন্তু আমাদের চ্যানেল RANNA বাটি।
খাড়া খাড়া হয়ে গেছে। এই পাশটা হলেও হয় ভালো। ঠিকই আছে তো মনে হচ্ছে। তুলে দাও মা। হুম হুম।
এবার এগুলো আস্তে আস্তে তুলে নিচ্ছি। আমাদের বাড়িতে সবাই কিন্তু এই রেসিপিটাকে ডিমের অমলেটের ব্যাটার ফ্রাই বলে, তবে আপনারা যে কোনো নামকরণ করতেই পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়, তাই ট্রাই করতে বাড়িতে একদম ভুলবেন না। আমিও সার্ভ করে দিলাম, শুধু শুধুই খেতে অসাধারণ লাগে। তো আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর রান্নাবাটির সাথে থাকতে ভুলবেন না যেন।